আমরা সবাই জানি যে মাগুরায় এমন একটা ঘটনা ঘটছে যে ক্লাস 3-তে পড়া একটা মেয়ের সাথে, যার বয়স মাত্র ৮ বছর, তার সাথে এই নরপশু তিনজন কিভাবে ওরা এই কাজটা করতে পারলো, যে এটা মানতে এবং জানতে এবং নিজের চোখ দিয়ে অটোমেটিকলি জল চলে আসতেছে। যে আমাদের বাংলাদেশে এমন একটা আইন হওয়া দরকার যে এই ধর্ষকদেরকে আইনের হাতে না তুলে দিয়ে জায়গায় এদেরকে শাস্তি দেওয়া দরকার পাবলিক প্লেসে। আরে ভাই, কিভাবে এই কাজটা তারা করতে পারলো, যেখানে বউ তার স্বামীকে এই কাজে সহায়তা করলো, তার ছেলেকে সহায়তা করলো, এটা কিভাবে? একটা নিষ্পাপ বাচ্চাকে তারা কিভাবে নির্যাতনটা করলো? যারা এই কাজটা করছে তাদের বিচার আমি মনে করি এদেরকে জেল হাজতে না দিয়ে এদেরকে পাবলিকের কাছে তুলে দেওয়া দরকার। কারণ বাংলাদেশে দুইটা যদি এমন বিচার করা হয়, দুই চারটা, তাহলে পরবর্তীতে এভাবে আর কোনো ছোট্ট নিষ্পাপ বাচ্চাগুলো আর কখনোই ধর্ষণের হাতে শিকার হবে না। এদের কঠিন একটা শায়েস্তা করা দরকার। তো এই শায়েস্তাটা কবে হবে, কবে বাংলাদেশে চালু হবে এটা জানি না, কিন্তু আমরা এটাকে কঠিন নিন্দা জানাই যে এটার প্রতিবাদ অবশ্যই করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, আজকে ওনার ঘরে ধর্ষণ হয়েছে, দুদিন পর আপনার ঘরেও হতে পারে, আমার ঘরেও হতে পারে, এটার কোনো নিশ্চয়তা নেই। তাই এই ধর্ষণের বিচারটা এখনই করতে হবে, যেটার কঠিন প্রতিবাদ করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, অবশ্যই আপনি এখন দেশ পরিচালনা করছেন, দেশ সংস্কারের কাজ করতেছেন, কিন্তু বিশেষ করে এই জিনিসগুলো সেন্সিটিভ ভাবে এটা নেওয়া দরকার যে এদেরকে নির্মূলে একবারে ধ্বংস করে দেওয়া দরকার। এদেরকে সরাসরি পাবলিক প্লেসে নিয়ে এসে ক্রস ফায়ার করা দরকার, যারা এই নিষ্পাপ বাচ্চাদের সাথে ব্যভিচার করতেছে, যাদের ধর্ষণ করতেছে। অথচ তোর ওয়াইফ ওখানে ছিল, তোর ওয়াইফ যখন এই কথাটা বললো যে না, এটা বাইরে প্রকাশ করা যাবে না, মেয়েটির বড় বোনকে যখন এভাবে বলছিল, মেয়েটির বড় বোন নিজে তো এমন একটা পরিস্থিতিতে পড়ে গেছে, সে এখন প্রকাশ করবে নাকি নিজের ছোট বোনকে বাঁচাবে, সে বাধ্য হয়ে কাউকে কিছু বলতে পারে না, আগে বোনকে হসপিটালে নেওয়ার জন্য সে কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে। মানুষের বিবেক কতটা নিচ হলে তারা এই কাজটা করতে পারে, তাও এখন পবিত্র রমজান মাস চলতেছে, যে রমজান মাসের মধ্যে এমন কাজ করতে পারলো। যে এই পশুদেরকে কঠিন একটা পানিশমেন্ট দেওয়া দরকার। আপনারা যদি মতামত দেন যে এদের কঠিন পানিশমেন্ট দিতে হবে, এদেরকে সরাসরি পাবলিক প্লেসে নিয়ে এদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাহলে বর্তমান বাংলাদেশে যদি এমন দুই চার পাঁচটা করা হয়, তাহলে মনে হয় ধর্ষণ আর হবে না, কেউ ধর্ষণের শিকার হবে না। তবে যারা অশ্লীল ড্রেস পরে তাদের বিষয়টা হচ্ছে আলাদা, কিন্তু বাচ্চাগুলোর কি দোষ? তারা তো একবারে মাসুম বাচ্চা, তারা তো একবারে নিষ্পাপ বাচ্চা, ওরা তো কোনো দোষ করেনি। তাহলে এই নরপশুগুলো কেন এই কাজটা করলো? এই নরপশুদের কঠিন শাস্তি হওয়া দরকার। আমি চাই ওদেরকে জেল হাজতে না দিয়ে ওদেরকে পাবলিকের হাতে তুলে দেন, পাবলিক ওদেরকে কঠিন শাস্তি দিবে, যেটা দেখে বাংলাদেশের প্রত্যেকটা পুরুষ যদি তার যৌন চাহিদা এত হয়, তার মা বোনের সাথে এই কাজগুলো করবে।
কারণ একটা নিষ্পাপ বাচ্চার সাথে তারা কখনো এই কাজ করবে? কারণ ওইখানে তার মা ছিল এবং তার স্ত্রী ছিল, অর্থাৎ বড় বোনের শাশুড়ি, বড় বোনের শ্বশুর এবং বড় বোনের স্বামী উপস্থিত ছিল। তাহলে ওর ওয়াইফকে এবং ওর মাকে যদি ওই কাজটা করতো সবাই মিলে, তখন তার কেমন লাগতো? এগুলোকে কঠিনভাবে নিন্দা করতে হবে এবং এদের ধর্ষকদেরকে যেখানেই দেখবেন, এদেরকে পুলিশের কাছে না দিয়ে আগে গ্রামবাসীরা নিজে এদেরকে শাস্তি দিবেন। দেখবেন যে বাংলাদেশে আর কোনো মাসুম অবুঝ বাচ্চা আর কখনোই ধর্ষণের শিকার হবে না। তো বন্ধুরা, আজকের কথাটা না বললেই নয় যে এই কাজটা কিভাবে এরা করতে পারলো। আপনি যদি তীব্র নিন্দা জানান, অবশ্যই এটার প্রতিবাদ জানান, তাহলে অবশ্যই আপনার মতামতটা এখানে জানিয়ে দিবেন যে এদের কি রকম শাস্তি, এটা পাবলিক প্লেসে হওয়া দরকার নাকি এদের শাস্তি জেল হাজতে মৃত্যুদণ্ড দেওয়া দরকার। জেল হাজতে ফাঁসির থেকে পাবলিক প্লেসে যদি এদেরকে শাস্তি দেওয়া হয়, তাহলে এটা দেখে হাজার হাজার পুরুষ তাদের যৌনকে চিপে ধরে রাখবে, তাদের যৌনতাকে সহনশীলতার ভিতরে নিয়ে আসবে। বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানে হোস্টেল আছে, যেখানে অনেক পতিতা আছে যারা দেহ ব্যবসা করতেছে। তাহলে তোমার যদি এতই চাহিদা হয়, তাহলে তুমি তাদের কাছে যাও, যা সেখানে তোমার যৌন চাহিদা মেটাও। কেন তুমি এই নিষ্পাপ বাচ্চাটাকে মারতে এসে? বাপ ছেলে মিলে কিভাবে একটা নিষ্পাপ বাচ্চাকে ধর্ষণ করতে পারে? এদের কোথায় এদের রুচিটা আসে আমি নিজেও বুঝি না। এদের কঠিন শাস্তির দরকার।